নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। আমি কিভাবে করি সেটাই শেয়ার করতে। আজকেও একটা ট্র্যাডিশনাল ডিশ, সেটা হচ্ছে এই যে কচুর ডান্টি। তো এটাকে আমি একদম নিরামিষ পদ্ধতিতে করব। হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে তো খুবই ভালো লাগে অবশ্যই, তবে নিরামিষভাবে যেভাবে আমি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে এই কচুগুলোকে একটু ভাপিয়ে নেব, মানে অর্থাৎ সেদ্ধ করে নেব। তো এখানে দেখো আমি সব ডাটাগুলোকে আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এদিকে জলও খুব বেশি লাগে না সেদ্ধ করার সময়, তাহলে অনেকটাই জল বেশি হয়ে যায় আর কি, কারণ একটু পরেই কিন্তু কচুগুলো একদম নেমে যাবে। তো সেই জন্য একটু লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য লবণ, আর তার সঙ্গে হলুদটা দিচ্ছি এই কারণে যে কচুগুলো সেদ্ধ হতে হতে একদম কালো হয়ে যায়, তো তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর এই কচুটাকে আমরা কিন্তু কাবিল কচু বলে থাকি, তো তোমরা কি বলো অবশ্যই বলো। আর একটা সবুজ যে কচুটা পাওয়া যায় সেটাকে আমরা পদ্ম কচু বলি, তো তোমরা তোমাদের ওখানে কি নামে এইটাকে বলো সেটা অবশ্যই জানিও। এদিকে দেখো এই গল্প করতে করতে কিন্তু আমার কচু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা ফুটো থালা নিয়েছি। এই ফুটো থালা থালাটার মধ্যে আমি কচুগুলোকে তুলে নিচ্ছি এবং ঠান্ডা হয়ে গেলে বেশ সুন্দরভাবে চেপে চেপে একদম কচুর থেকে যতটা জল বের করা সম্ভব ততটা বের করে নেব। তাতে কি হয়, মানে আমাদের কষানোর সময় কিন্তু সময়টা অনেক কম লাগে। আর এদিকে নারকেল কোড়া, ছোলা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এদিকে তেলটাকেও বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সঙ্গে একটা শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে নিয়ে, মানে অর্থাৎ দুটো টুকরো করে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার বেশ সুন্দর করে যখন সুগন্ধটা বেরিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে নারকেল, কুড়িয়ে রাখা নারকেলটাকে। নারকেলটাকে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। একটা বেশ একটা লালচে লালচে হলদে হলদে যেই কালারটা চলে আসবে তখন আমরা এই নারকেলটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এখানে এই লঙ্কাগুলোকে। লঙ্কাগুলো এখানে ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে, তবে কচুতে একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। এগুলোকে সব মানে ফাটানো রয়েছে, ফাটানো লঙ্কাই দিয়েছি এখানে। এবার বন্ধুরা একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ এই কচুর ডান্টিগুলো যখন আমি তোমাদের সঙ্গে দিয়েছি কড়াইয়ে তখন তোমাদের সঙ্গে একদমই শেয়ার করা হয়নি। তো তারপরে লবণ হলুদ দিয়ে, পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময়টা জোর হিটেই নাড়াচাড়াটা করছি, এরপরেই কিন্তু একদম সিম হিটে আমরা দিয়ে দেবো এই কচুর ডান্টিগুলোকে। আর যেগুলো বড় বড় ছিল মোটা মোটা সেগুলোকে একটুখানি খুন্তির সাহায্যে একটু ছোট করে দিলাম, মানে মাঝখান থেকে চিড়ে দিলাম আর কি। আর এই কচু এক্ষুনি নরম হয়ে একদম পুরো এ হয়ে যাবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
তো দেখো এদিকে কিন্তু জোর হিটই এখনও পর্যন্ত রয়েছে। এবার আমরা কিন্তু এটাকে একদম সিম হিট করে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দেবো, তাহলেই কিন্তু কচুর থেকে একদম যেটুকু জল রয়েছে সেটুকু বেরিয়ে যাবে, বেরিয়ে একদম কিন্তু পুরো নরম হয়ে যাবে। তো ঢাকাটা দশ মিনিট পরে দেখো খুলছি, আর কতটা জল বেরিয়েছে দেখো, এক ফোঁটা কিন্তু এই কচুতে কিন্তু কোনো রকম জল লাগে না, মানে এত জল বেরোয়, এই জল শোকাতে শোকাতেই কিন্তু অনেকক্ষণ সময় লাগে। আর মাঝে মধ্যে আমি একটু প্রথম দিকটাতে ঢাকা দিয়ে দিয়ে যেহেতু করেছিলাম সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছিলো। আর প্রথমে যেহেতু জলটা একদম চিপে রেখেছিলাম সেটাও কিন্তু আমার তাড়াতাড়ি করতে খুব সাহায্য করেছিল। এবার এই যে সেদ্ধ করা ছোলাটাকে দিয়ে দিলাম। এই ছোলা এবং নারকেল দিয়ে এই নিরামিষভাবে এই কচুটা কিন্তু দারুণ স্বাদ হয়। তো যারা বন্ধুরা এখনও পর্যন্ত এই নিরামিষভাবে এই কচুটা খেয়ে থাকোনি তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। এইভাবে বেশ খানিকক্ষণ কষাতে হবে। তো এখানে পরিমাণ মতন আর একটু হলুদটা মনে হচ্ছে লাগবে, তাই হলুদটা দিলাম। আর সঙ্গে দিলে দিলাম একটু চিনি, কারণ এই কচুতে একটু মানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, মানে ঝাল মিষ্টি বেশ চড়া তাকের না হলে না ঠিক ভালো লাগে না। তো ঝালও যেরকম পরিমাণে দিয়েছি ঠিক সেরকম পরিমাণেই মিষ্টি দিয়েছিলাম। দেওয়ার পরে আরও খানিকক্ষণ কষাতে থেকেছি। আর দেখো এখন কিন্তু কড়াই একদম লেগে লেগে যাচ্ছে, মানে বুঝতেই পারছো যে একদম কিন্তু অলমোস্ট হওয়ার পথে। তো এখনও খানিকক্ষণ এইভাবেই কষাতে থাকবো, যত কষানো হবে ততই কিন্তু স্বাদ হবে। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো। ব্যাস, এই সমস্ত রান্নাতে কিন্তু মশলা বলতে সেরকম কিছুই লাগে না, খুব অল্প মশলায় খুবই সুন্দর সুস্বাদু একটা ডিশ কিন্তু তৈরি হয়ে যায়। আর ভাতের সঙ্গে এই মানে রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কিচ্ছুর প্রয়োজন হয় না বন্ধুরা। তো অবশ্যই যারা এইভাবে এখনও পর্যন্ত খেয়ে দেখোনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো যে কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। এদিকে দেখো একদম আমার কিন্তু রান্না কমপ্লিট, আমি ডিশের উপরে কিন্তু সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর ততক্ষণের জন্য কিন্তু আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর অবশ্যই বন্ধুরা যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।